আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারুফ হাসান। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের রাজশাহী শহরের কিছু উন্নয়নমূলক কাজের একটা অংশ, সেটা হচ্ছে কি ফুট ওভার ব্রিজ। হ্যাঁ ফ্রেন্ড, আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের রাজশাহীর অনেকগুলা ফুট ওভার ব্রিজ অলরেডি তৈরি হয়ে গেছে এবং উদ্বোধনও হয়ে গেছে একই সাথে ছয়টা জায়গাতে। তার মধ্যে একটা জায়গা হচ্ছে আমাদের তালাইমারি ট্রাফিক মোড়। সেইখানটায় আপনারা দেখতেই পাচ্ছেন সবেমাত্র এই ফুট ওভারব্রিজটা উদ্বোধন হয়েছে এবং চালু হয়ে গেছে। তালাইমারিতে জ্যামজট কম থাকার জন্য খুব একটা যাত্রীরা এই ফুট ওভারব্রিজ এখনও ব্যবহার করে না সেইভাবে, তারা নিচ দিয়ে চলাচল করে, নিচ দিয়ে রাস্তা পারাপার হয়। এই সিঁড়িটা বা এই ফুট ওভার ব্রিজটা হয়তো বা ইউজ হয়, অল্প কিছু মানুষ এটা ইউজ করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক রাজকীয় একটা ফুট ওভার ব্রিজ। ব্রিজের কালারটা এবং ডিজাইনটা আসলে অনেক সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন দূর থেকে যখন এই ব্রিজটা বা এই ফুট ওভার ব্রিজটা আমরা দেখি খুব ভালো লাগে। রাতের বেলায় এটা আরও অনেক ঝিকমিক করে, সুন্দর ফুটে ওঠে। আমরা এখন একদম উপরে উঠে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে উপর থেকে দুই পাশের রাস্তা দেখাচ্ছে। সিঁড়িটা কিন্তু অনেক উঁচুতে, অনেক একটা দৃষ্টিনন্দন ফুটওভার ব্রিজ, অনেক চওড়া, দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। কিন্তু এই সিঁড়িটা এখনও মানুষ ঠিকমতো ব্যবহার করে না। সিঁড়িতে দেখতেই পাচ্ছেন যেহেতু অনেক দিন এটার কাজ চলমান ছিল, কাজ কমপ্লিট হওয়ার পর্যন্ত এই সিঁড়িগুলোতে অনেক ময়লা ধুলাবালি পড়ে নোংরা হয়ে আছে। তো এটা হয়তোবা যেদিন বৃষ্টি আসবে সেদিনকে এই ধুলাবালি ময়লা কাটবে, তার আগ পর্যন্ত এভাবেই থাকবে। তো আমাদের রাজশাহীতে অনেক কয়টা জায়গাতে এই ধরনের সিঁড়ি একই একই ডিজাইনে তৈরি করা হয়েছে। সিঁড়িগুলো আসলেই অনেক সুন্দর, দেখতে ভালো দেখাচ্ছে। আপনারা এতক্ষণ দেখলেন যে আমি সিঁড়ি থেকে উপরে উঠছিলাম, আর এ অংশ বা দৃশ্যটা হচ্ছে সিঁড়ি থেকে নামবার।
অসাধারণ কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, খুবই ভালো লাগবে যখন এই ফুটওভার ব্রিজটা ফুললি মানুষ ইউজ করবে, মানুষ সব সময় চলাচল করবে, দেখতে তখন আরোই ভালো লাগবে, মানুষ নিরাপদে রাস্তা পার হতে পারবে। তো ফ্রেন্ড, আপনাদের জেলাতে বা বিভাগে এরকম ধরনের ফুটওভার ব্রিজ আছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের রাজশাহীর এই ফুটওভার ব্রিজটা কেমন সেটাও কমেন্ট করে জানাবেন।